আজ আমি নতুন হ্যাঁ ভাই আজ আমি নতুন একটি মোবাইল কম্পারিশনের কথা বলতে আপনাদের সামনে চলে এসেছি, Z T E Nubia Neo five G, যার কম্পারিশন খুবই ভালো। আপনারা এটার কম্পারিশন আস্তে আস্তে দেখতে থাকুন। কেন কিনবেন না, আবার কেন কিনবেন, কম দামের ভিতরে কেমন জিনিস এটা, তা চলুন আমরা ভিডিওতে দেখে নিই। খুব স্লিম একটা mobile Nubia Neo five G, অনেক মানে কম দামের মধ্যে ভালো একটা জিনিস ছেড়ে দিয়েছে মার্কেটে। খুব ভালো একটা জিনিস কম্পারিশনের দিক দিকে। এটা ক্যামেরা স্টাইল, তারপরে আপনার ব্যাকগ্রাউন্ড ক্যামেরা সবই অনেক সুন্দর, অনেক আলট্রা স্লিম নেনুর মধ্যে তৈরি করা Nubia Neo five G. এটা লঞ্চ করেছে চায়না কোম্পানি। দেখেন অনেক স্লিম, আমার হাতে যখন নিলাম তখন অনেক স্লিম লাগলো। অনেক সুন্দর একটা কম্পারিশন দিয়ে তৈরি। আপনারা যদি মানে এটার যে ব্যাকগ্রাউন্ড, যে কালার, মানে সব কিছুর কম্বিনেশনই অনেক সুন্দর, দেখে অনেক স্মুথলি মোবাইলটা অনেক সুন্দর। তো আমার এই হিসাবে রেটিং দিয়ে দিচ্ছি, ডিজাইনের উপরে দশ থেকে আট দেবো। ডিজাইনটা অনেক ভালো লাগছে আমার কাছে, এই জন্যে ডিসপ্লের মধ্যে আমরা দশ থেকে ছয় দেবো, চার কম্পারিশন কেটে দেবো। পরবর্তীতে আরও কম্পারিশন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন স্মুথলি, কিন্তু ওরা ব্যাকগ্রাউন্ড যে ডিসপ্লের ইয়াটা ওইটা একটু অন্যরকম করে দিয়েছে। এটা একটা এলসিডি ডিসপ্লে, বাট এখানে একটু ইয়া রেখে দিয়েছে, ঝামেলা করে দিয়েছে। কারেন্ট এইচডি সিপিএল লেভেল কোনো সাপোর্টই করবে না। আবার গেম গেমিং মোডের দিকে দিয়ে অনেকটা ফাস্টলি কাজ করে, স্মুথলি। যদি ওরা এলসিডি ডিসপ্লে না দিয়ে এইচডি প্লাস ডিসপ্লে দিত কিংবা অ্যামোলেড ডিসপ্লে দিত, অনেক সুন্দর হইতো। কিন্তু ওএস ভার্সনের দিক দিয়ে আরেকটা জিনিস ঝামেলা। এখানে দেখেন good design and colour, five G network supported, but সমস্যা হইল এটার যে চিপ চিপসেট আছে, ওই চিপসেটটা আপনার টি এইট টোয়েন্টি ইউনিসক, আবার RAM eight G B, extended RAM ten G B, মানে eight G B by ten G B এরকম।
আমি সব কিছু টেস্ট করে দেখাচ্ছি, দেখতে থাকুন। অনেক এক্সট্রিমলি কাজ করে এটা। এই যে এখন গেমিং মোডে নিয়ে যাচ্ছি, গেমিংয়ের দিক দিয়েও একটু স্লো কাজ করছে। বাজেটের মধ্যে একটু ভালো, বাট কম দামের হলেও আমি এই মোবাইলটা নিতে চাবো না। আমি আপনাদেরকে সাজেস্ট করব না এই মোবাইলটা নিতে, যেহেতু মার্কেটে অনেক নাম করে ফেলছে, সেই অনুযায়ী যদি আপনারা নেন তো হইতে পারে আপনাদের পছন্দের মধ্যে থাকতে পারে। দেখেন অনেক সুন্দর কনফিগার দেয়া তৈরি। ব্যাটারিতে একটা ঝামেলা, এত কিছুর পরে ব্যাটারিটা আর একটু ওরা বাড়াইতে পারতো, বাট ব্যাটারিটাতে একটু দিচ্ছে ঝামেলা করে, মাত্র চার হাজার পাঁচশো এমপিয়ার। আপনারা এই মোবাইলটা এই যে দেখেন Unisoc T eight twenty chipset, চার হাজার পাঁচশো M A battery, F M is not supported, মানে এখানে এফ এম রেডিও সাপোর্টই করবে না। কেমন একটা জিনিস তৈরি করে দিল। আবার পঞ্চাশ মেগাপিক্সেল আপনারা মেইন ক্যামেরায় পেয়ে যাচ্ছেন, এই দিক দিয়ে আবার ভালো। আবার মোবাইলটাতে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, connectivity ten by eight, মানে একটা কানেক্টিভিটিতে আমি যে রেটিং দেবো তা টেন বাই এইট দেবো। আবার ফিচারে দেবো দশ থেকে এইট, ব্যাটারিতে আমি একটু কমিয়ে দেব দশ থেকে ছয় দেবো, ইউজেবিলিটিতে দশ থেকে চার দেবো।